সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। পবিত্র কোরআনে যেসব পাপী ব্যক্তিদের নাম লেখা আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি নাম হচ্ছে ফেরাউনের নাম। তারপরে ফেরা আছে তুব্বা, হামান, কারুন, সামিরি, তালু, জালুদ, আবু লাহাব, আজর। ফেরাউন নামটি চুয়াত্তর বার আসছে, তুব্বা নামটি দুইবার, ইমা হামান নামটি ছয়বার, কারুন চারবার, সামিরি তিনবার, জালুদ তিনবার, আবু লাহাব একবার আসছে আর আজর একবার আসছে। এই নামগুলি পূর্বেও ছিল এবং এই নামগুলি হাইলাইট সাদৃশ্য স্বরূপ আল্লাহ পাক কোরআনে নাজিল করছে। প্রত্যেক যুগে এই যে নামগুলি আছে, নামের যেসব পাপিষ্ঠ যেসব কাজ করছে পৃথিবীর, সেই উপমা আল্লাহ পাক বর্ণনা করছেন। যে যেহেতু আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, যাহা কিছু যাহার উপরে তাহারা ঈমান আনে যাহা তোমার প্রতি নাজেল করা হয়েছে এবং তোমার পূর্বে যাহা নাজেল করেছে উহার উপর ঈমান আনে, তাহারই মোত্তাকিন। That means এই আয়াতগুলি বর্তমান প্রেজেন্ট মানুষের জন্য, এই আল কিতাব আল কোরআন বর্তমান যারা জীবিত তাদের জন্য এই কোরআন আল্লাহ পাক নাজেল করেছেন মানুষের হেদায়েতের জন্য। হেদায়েত তো যে জীবিত থাকবে সে হেদায়েত পাইব, আর যে মারা গেছে সে মারা গেছে। কারণ কোরআন বলছে বালহুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক এটা লাউহে মাহফুজের বিসমিল্লাহ থেকে নাচ পর্যন্ত এই কোরআন যে আছে এটা হেফাজত করে রাখছে। এটা প্রত্যেকটা যুগে কি কি হইতাছে বা হবে এবং হচ্ছে সেটা, আর প্রেজেন্ট কোরআন সেটাই বলছে। ফেরাউন যেরকম একটা অত্যাচারী শাসক ছিল, কারণ আমরা পবিত্র কোরআনের চ্যাপ্টার যে দ্বিতীয় চ্যাপ্টারে ব্যাস নাম্বার পঞ্চাশে দেখব যে আল্লাহ পাক বলছে স্মরণ করো সেই দিনকে যেদিন ফেরাউন দল তোমার দিকে অত্যাচার করতে এবং তোমাদের ছেলের দিককে হত্যা করতে এবং নারীদিকে জীবিত রাখত। ইহা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কাজে এই পরীক্ষাটা সে পূর্বেও ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবো। ফেরাউনের যে পরীক্ষা আছে, ফেরাউন পৃথিবীতে বর্তমান যুগে যারা এই ফেরাউনের সাদৃশ্য স্বরূপ যারা আজকে অত্যাচার করছে ডিক্টর প্রেসিডেন্ট, তারা হচ্ছে ফেরাউন। তারা শুধু তাদের দলবল আছে যারা আছে তাদের ই করে, আর বাকি যে লোক আছে তাদেরকে হত্যা করে, সেটি বলছে। তারপরে হামান আছে, হামান হচ্ছে এই ফেরাউনের মন্ত্রী মিনিস্টারগুলি আছে না, এগুলি হামান বলে। যেরকম একটা পার্লামেন্টে যে ডিক্টর প্রেসিডেন্ট আছে, তার যে মন্ত্রী মিনিস্টার হচ্ছে হামান। কারণ হচ্ছে যে কৃপণতা করে, বিশাল সম্পত্তির মালিক, অথচ সে কৃপণতা করছে, মানুষকে সাহায্য করে না, কর্মচারীকে ঠিক মতন পয়সা দেয় না, গরিবের হক সে ছিনিয়ে নেয়, এতিমের সম্পত্তি সে বক্ষণ করে। এটা অ্যাভেলেবেল আমাদের দেশে আছে, সেটি কারুন বলা হয়েছে। সামিরি হচ্ছে যে মূর্তি বানায়, মূর্তি বানায়। যেরকম মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করছে চল্লিশ দিনের জন্য, তখন এর অনুপস্থিতিতে সামিরি স্বর্ণ অলঙ্কার গলিয়ে একটি গরু বানিয়েছে। সেই গরুটা যখন হাত দিয়ে টাচ করতো তখন হাম্বা একটি শব্দ উচ্চারণ হতো, নর্মাল খালি জিনিস টাচ করলে একটি শব্দ হয়। তখন বনি ইসরায়েল লোকজন তাকে ইবাদত করলে। এটা সামিরি হচ্ছে যারা মূর্তি পূজা বানায়, মূর্তি বানায় সরি। আজকে হিন্দুস্তানে মনে করেন পপুলেশন দেখতে পৃথিবীতে তো দ্বিতীয় অনেক পপুলেশন, সে হিন্দু লোক যারা আছে তারা এই যে মূর্তির পূজা করে, হ্যাঁ, অন্য অন্য দেশে মূর্তির পূজা আছে। আর মূর্তি যারা বানায় তাদেরকে সামির বলা হয়। সামিরকে সামিরকে হাইলাইট করা হয়েছে, পূর্বে ছিল সামিরি, এখনও আছে। তারপর জালুত অত্যাচারী শাসক ছিল। তারপর আবু লাহাব যে আছে, আবু লাহাব শব্দের অর্থ আগুনের পিতা। আল্লাহ পাক বলছে আবু লাহাবের দুই হাত ধ্বংস। আবু লাহাব হচ্ছে এই যে আগুন দিয়া মানুষকে মারার জন্য যেই সব যন্ত্রপাতি তৈরি করছে, অ্যাটমিক বোম, পিস্তল, ফাইটার, যে মানুষ মানুষকে মারার জন্য। আজকে পৃথিবীতে যারা উন্নত দেশ আছে তারা বিলিয়ন ট্রিলিয়নস এর শুধু ইনভেস্ট করছে মানুষকে মারার জন্য। অ্যাটমিক বোম তো আমরা পৃথিবীতে দেখেছি, হিরোশিমাতে যে ধ্বংস হয়েছে আজও পর্যন্ত সেখানে মানুষ বিকলাঙ্গ হয়। আর বর্তমানে অ্যাটমিক পাওয়ার বিশ্বে যে আছে, রাশিয়া, চীন, আমেরিকাতে, এরপর পাকিস্তান, ইন্ডিয়া, এগুলি যদি পৃথিবীতে নিক্ষেপ করে কয়েক সেকেন্ডে পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। একটা মানুষ মারার জন্য এগুলিকে আবু লাহাব বলে। আর আবু লাহাব এটাই, আর যেগুলি যারা তৈরি করতে যারা জীবিত আছে তারা আবু লাহাবের সন্তান বলা হয় তাদেরকে। যেরকম আদম হচ্ছে সৃষ্টির প্রথম পিতা, আমরা হচ্ছে বনি আদম, আমরা জীবিত আছি। আমি আরেকটা এসে বলছি যে আদম বলতে যদি আমার বাবা হচ্ছে আদম, আমি আদম সন্তান, আমি আমার বাবা ছিলাম। আর আমার বাবা যদি মৃত্যুবরণ করে তারপর হবে আমার নেক্সট জেনারেশন যারা জীবিত থাকবে, আমি আদম হইব, আমার ছেলে পেলে বনি আদম। এই পৃথিবীতে একই সিস্টেম অনুযায়ী চলতেছে। পবিত্র কোরআনে এই আয়াতগুলি যে নামগুলি আছে পাপাচারী, এই পৃথিবীতে অনেক পাপাচারী আছে, বর্তমান জীবিত আছে, পূর্ব ছিল আর ভবিষ্যতে থাকবে। এই জন্য আল্লাহ পাক বলছে যে যারা ঈমান আনে, যাহা তোমার প্রতি নাজেল করা হয়েছে, that means কোরআন তো আল্লাহ নবী রাসূলের কাছে নাজেল হয়েছে, আর তারা তো জীবিত নাই। এই কোরআন প্রেজেন্ট কথা বলে এবং কোরআন নাজেল হয় মানুষের অন্তরে। এটা আল্লাহর হুকুমে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে নাজেল করে হৃদয়ের মাঝে। উহি শব্দের অর্থ হচ্ছে অনুপ্রেরণা, যেটা হৃদয়ের ফিলিংস থেকে হয়, আর ইলহাম যেটা জ্ঞান, এই যে এখান হৃদয় থেকে ব্রেনে যেটা সে জ্ঞান, এটা উহি ইলহাম কন্টিনিউয়াস হয়। উহি ইলহাম ছাড়া তার আমরা কোরআন বুঝবো না, এটা পবিত্র হইলে তাহলে বোঝা যাইব। এই জন্য আল্লাহ পাক বলছে যে তুমি যখন কোরআন আবৃত্তি করো, ফাইদা কারাইতাল কোরআন ফাস্তাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তুমি এই কোরআন আবৃত্তি করো তুমি শয়তানের কুমন্ত্রণা হইতে আশ্রয় চাও আল্লাহর। এটা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে। যদি আল্লাহর সাহায্য নিয়ে কোরআন পড়া যায় তাহলে আপনি কোরআন বুঝবেন, তখনই আল্লাহ উহি ইলহাম করবেন। আদারওয়াইজ শয়তান উহি ইলহাম করে, তখন আল্লাহ এই আয়াতগুলি বিকৃতি করবেন। সেটা সূরা আল ইমরানে বলা হয়েছে যে আল্লাহ পাক দুই ধরনের আয়াত নাযিল করছে, মুহকাম আর মুতাশাবিন। মুহকামগুলি তো আছে যেটা কোরআনের মা বলা হয়েছে উম্মুল কিতাব, আর মোতাশাবিনের যে অর্থগুলি আছে সেগুলি বিকৃতি করে। এই যে আমাদের ধর্মগুরুরা বিভিন্ন কেচ্চা কাহিনী, লাহওয়াল হাদিস থেকে এন্টারটেইনমেন্ট করার জন্য মানুষকে ভ্রান্তি করছে। যাই হোক, তারপর আজর যে নামটা আছে, যেরকম আজর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম পিতা ছিল, আজর এখনও আছে। যেরকম অনেক পিতা মাতার ঘরে সন্তান হয় পরহেজগারি, সে একনিষ্ঠ আল্লাহর প্রতি ঝুঁকে থাকে, আল্লাহর প্রতি ঈমান আনে, কোরআনের প্রতি, কিন্তু যখন তার বাপ মাকে বলেন সেটা মানে না, তখন তারা ওই যে ফলসফা নিয়ে শিরকের সাথে ধর্মীয় যে গুরুদের কথা শুনে দলে উপদলে বিভক্ত করে ফালাইছে, তখন আর সন্তানের কথা আর শোনে না। সেই ভালো সন্তান সবসময় আল্লাহর কথা বলে, কিন্তু ওই যে বাবা মা শিরকের পথে গেছে গা, তাদের কথা আজরের সেই উপমাটা এখানে আছে। পবিত্র কোরআনে যেসব পাপাচারী নামগুলি আছে, ফেরাউন, তুব্বা, হামান, কারুন, সামিরি, জালুদ, আবু লাহাব, আজর, এই লোক এই এইগুলি এখনো আছে। হ্যাঁ, যেহেতু কোরআন প্রেজেন্ট, হ্যাঁ, হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। এটা কোরআন বুঝা পড়তে হবে, আর কোরআন বোঝার জন্য আল্লাহ সাহায্য চাইতে হবে। ফায়দা কারাইতাল কোরআনা ফাস্তাবিল ফায়দা কারাইতাল কোরআনা ফাস্তাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছে যে তুমি কোরআন যখন পড়বা তখন তুমি আল্লাহর সাহায্য চাইবা শয়তানের কুমন্ত্রণা হইতে। এই এটা প্রেজেন্স যেটা হইতেছে এই এই বর্তমান জমানায় এইসব লোকগুলি আছে, এটা হাইলাইট করে পবিত্র কোরআনে বুঝেছে। এই এই চরিত্রগুলি এই এখন কন্টিনিউ চলতেছে, পূর্ব ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবো। কোরআন হচ্ছে বালহুয়া কোরআন মুজিব ফি লাউহিল মাহফুজ। এই জন্য আল্লাহ পাক বলছে তুমি কোরআন আবৃত্তি করো বেশি বেশি। ইন্নাল্লাযীনা ফারদাল কোরআন, কোরআন পড়া ফরজ, তুমি যদি পড়ো এটা তোমার জন্য, তুমি যদি পবিত্র হও তাহলে এটা বুঝতে পারবা। আর কোরআন কন্টিনিউ উহি ইলহাম করে, এই এই যে কোরআন আছে, কোরআন কথা বলে, কোরআন কন্টিনিউ নাজেল হয়। আলহামদুলিল্লাহ, কোরআন পড়ার তৌফিক দান করুক আমাদের।